না একবার আবু তালে প্রিয় নবীর নুরানি চেহারার দিকে তাকায় মনে মনে ভাবে এখনই পড়ে ফেলি কালিমা মোহাম্মদের আদর্শই আমার আদর্শ বানায় ফেলি আবার যখন আবু জাহেল ওতবা সাইবার দিকে তাকায় মনে মনে ভাবে না আগের ধর্ম ছাড়তে চাই না এই দোটানো অবস্থা থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব এটা বলে মারা গিয়েছে আলা মিল্লাতে আব্দুল মুতালেব আমি আব্দুল মুতালেবের সিরকি ধর্মের উপর থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম তার মানে আল্লাহর দেয়া বিধান অনুযায়ী সে জান্নাতি না জাহান নামি শুধু যে নবীরে ভালোবাসছিল কোনো কাজে আসছে কথা বলেন তাহলে শুধু ভালোবাসা আমারে বাঁচাতে পারবে না নবীর ভালোবাসার পাশাপাশি আমার নবীর আদর্শ জীবনে থাকার দরকার আছে না নাই তুমি আর শেখে রাসুল তুমি খাদ্যে ভেজাল দাও তুমি আর শেখে তুমি ওজনে কম দাও তুমি আর শেখে আসল তুমি দেশের টাকা বিদেশে পাচার করো তুমি গিবত করো তুমি হিংসা করো তুমি অহংকারীদের রাজা এই ভালোবাসা তোমারে বাঁচাতে পারবে যদি আদর্শে দ্বন্দ্ব থাকে আমরা আল্লাহ রসুলকে ভালোবাসি রসুলের আদর্শ মেনে নিয়েছি কারণ আমার নবীর আদর্শই আমার কথা কি বুঝতে পেরেছেন এজন্য জন্য রাব্দুল বলেন পমা চায় কুমোর রসুল ও ফখু গো হুমা নাহ কুমান হু ফং চ হু ও তা কুম্মাহ ইন্ন এসেছে ধরো আওয়াজ করে যা রসুল নিয়ে এসেছে যা নিষেদ করেছে কথা ক্লিয়ার না একেবারে ক্লিয়ার পানির মতো ক্লিয়ার রাসুল যা নিয়ে এসেছে আমরা ধরবো যা নিষেধ করেছে ছাড়বো কারণ এই রাসুলের মতো কোন রাসুল হয় এই নবীর মতো কোন নবী হয় এ নবী এমন নবী যে নবী হ্যাঁ বললে ওটা হ্যাঁ এটা শরীয়তে হালাল হয়ে যায় এ নবী এমন নবী এই নবী যদি বলেন নো না তাহলে ওটা না শরীয়তে এটার হুকুম হারাম হয়ে যায় এনবী এমন নবী যে নবী আঙ্গুল তুললে আকাশের চাঁদ ভেঙে দুই ভাগ হয়ে যায় এনবী এমন নবী যে নবী জমিন থেকে পা তুললে আল্লাহর আরশের দিকে মেরাজে চলে যায় এজন্য এই নবী আমাদের মডেল আমরা আর কাউরে মানতে চাই আমরা আর কোন আদর্শের দিকে তাকাতে চাই আমার নবীর আদর্শই আমার নবী যা নিয়ে এসেছে সেটা নবী যা বারণ করেছে সেটা কথাটা কার চিল্লায় বলতে হবে মুসলমান কার এজন্য আমার নবীর আদর্শ এটাই আমার আদর্শ আমার নবীর আদর্শের অনুসরণ ছাড়া কেউ কোনোদিন জান্নাতের চেহারা দেখবে না এজন্য আল্লাহ সোজা সাপটা বলে দিয়েছেন আমি আল্লাহর ভালোবাসা যদি তোমরা পেতে চাও আমার নবীর আদর্শ বুকে ধরো ঠিক কি না কুলিং কুমতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম হজরত কে বর্ষ গুর সিল কালম ন ঠিক রসুল না যে আবে গে রসুল নামের রশি ধরে যেতে হবে আল্লাহর ধরে নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়াতে সে আপনি মেশে হজরাতে রনু সরণে আরশ কুরসি লৌহ কালম না চাইতে পেছে সে ঠিক আল্লাহর ভালোবাসা যদি চাই নবীর অনুশীলনের দরকার আছে না নাই তাহলে এটা আজকের মাহফিলের সেন্ট্রাল কথা নবীর আদর্শই আমার রাসূল যা নিয়ে এসেছে সেটাকে রাসুল যা নিষেধ করেছে সেটাকে ওয়ার্ড আর হি ট্যাক উইথ ট্যাক ইট ওয়ার্ড এভার হি ফরবিটস অ্যাভ স্ট্রেন ইট যা নিয়ে এসেছে আমরা ধরবো ওইটাতেই কর্লাম ওইটাতেই বরফ যা নিষেধ করেছে আমরা ছাড়বো ঠিকই না এই হোক আমাদের স্লোগান আমরা পড়ি আমিন এজন্য এই নবী সাধারণ কোন নবী না এই রাসুল সাধারণ কোন রসুল না এই জন্য রসুলকে আমাদের জানতে হবে এই রাসূলকে আমাদের চিনতে হবে আমাদের জানার অনেক অভাব বোঝার অনেক অভাব জানার কোনো শেষ নাই জাননে ওলার উপর জাননে ওলা আছে শেরের উপর সোয়া শের আছে ঠিক কি না এজন্য জানতে হবে আসুন আমরা জানবো আজকে আমাদের প্রিয় নবীকে কোরআনের আলোকে কেশের আলোকে কেমন হবে ব্যাপারটা ভালো হবে কোরআনের বাইরে আমরা যাব কোরআন জিজ্ঞেস করব বলো কেমন ছিল আমার প্রিয় নবী তোমার চোখে আমার নবী কেমন যদি কোরআন জিজ্ঞেস করে উত্তর আসে না নাই আমরা যদি কোরআনের আলোকে নবীকে চিনতে চাই আর প্রশ্ন ছুড়ে দেই কোরআন তোমার চোখে আমার নবী কেমন আমার প্রিয় নবীর পরিচয় দাও কোরআন সর্বপ্রথম যে পরিচয়টা আমাদের সামনে তুলে ধরবে সেটা হচ্ছে কোরআন বলে আমার প্রিয় নবীর পৃথিবীতে যে এমপি মন্ত্রী মিনিস্টার হ্যাঁ সচিব কমিশনার তারপর আইজি এআইজি ডিআইজি হ্যাঁ যা যা আছে যত কিছু আছে ওয়ালি শাহিদ সিদ্দিক হ্যাঁ এই সবগুলো টাইটেলের চেয়ে সবচেয়ে উপরের যে টাইটেল এটার নাম হচ্ছে রাসূল এটার নাম কি এজন্য জন্য আমার নবীর সবচেয়ে বড় পরিচয় কোরআন প্রথম যে পরিচয়টা আমাদেরকে জানাতে চাই কোরআন বলে তিনি হচ্ছেন রাসূল উল্লহ সল্লাল্লাহ আলাইহিহু আসাল্লাহ আল্লাহ রাসূল এটা চাইলেই হওয়া যায় না হওয়া যায় আমরা সবাই মিলে গুইগরের একজনের রাসূল বানাতে চাই বানানো যাবে তো কি বলেন সবাই ভোট দিব তারে পাড়া যাবে না আচ্ছা যত জিন জাতি আছে তারাও আমাদের সাথে ভোট দিল জেইমিয়া রাসূল ফেরেশতারা যদি কয় আমরাও ভোট দিলাম আমরা ইলেকশন করব আর ভোট দিব তোমারে তুমি রাসূল সে রাসূল হবে এর কারণ রাসূল এটা ইলেকশনে হয় না এটা হয় সিলেকশনে আর সিলেক্ট করেন কে আল্লাহ আল্লাহু আলামু হাইথ রিসালাতা আল্লাহ ভালো জানেন কারে রসুল বানাবেন আর বানাবেন না এটা আমাদের কাজ না কাজটা কার কোরআন আমাদের কে বলে তোমাদের প্রিয় নবীর প্রথম পরিচয় তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হলেন আল্লাহর রসুল তার সাথে যারা থাকে তারা কাফেরদের ব্যাপারে বজ্র কঠোর মুমিনদের ব্যাপারে পুষ্প কোমল সুবহানাল্লাহ পড়ে আবার কোরআন বলে ওমা মতুন ইল্লা রসুলুমকদ খলজ মুকাবলি রসুল মোহাম্মদ রাসূল ছাড়া অন্য কেউ নন তার আগেরকম অনেক রাসূল দুনিয়া এসে আবার বিদায় নিয়েছে ঠিকই না তাহলে কোরান কিন্তু প্রথম পরিচয় দিয়ে দিলে এক নাম্বার পরিচয় আমানবীর এক নাম্বার পরিচয় জোরে বলেন এক নাম্বার পরিচয় তিনি রাসূলুল্লাহ আল্লাহ রসূল কিন্তু আমার নবী এত বিনয়ী এত ভদ্র এত নম্র এত শান্ত এত শিষ্ট এত হাম্বল আউট অফ হাম্বলনেস তিনি নিজেকে রাসুল পরিচয় দিতে লজ্জাবোধ করতেন তিনি নিজেকে রাসুল পরিচয় দেওয়ার আগে নিজের আরো ছোট করে বলতেন আমি আল্লাহর গোলাম তারপরে রাসুল সোমান কইতে বললেন না কত ভদ্র মানুষ কত বিনয়ী মানুষ যদিও তিনি রাসুল এইটা তিনি পরে বলতেন আগে বলতেন ইন্নি আবদুল্লাহ রসুল হু আমি আল্লাহর বান্দা তারপরে রাসুল সুহান আল্লাহ ইন্নি আবদুল্লাহ রসুল আমি আল্লাহর বান্দা এবং আল্লাহ রসুল আমরাও যখন আত্মা হিয়া তু পড়ি বাক্য যখন পড়ি আমরা পড়ি আসাদু আল্লাহ ইলাহা ইহ ও আসাদু আন্না মোহাম্মদান একটা হইলো আব্দু আর একটা রাসূলহু তিনি আল্লাহর আব গোলাম দাস আবার তিনি রেসুল তিনি যখন দোয়া করতেন তিনি বলতেন আল্লাহ আব্দুক অব্ন আব্দিক অব্ন আমাতিক আল্লাহর কাছে দোয়া করতেন কাঁদতেন আর বলতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম আমার মা আমিনা আপনার বান্দি আমার চোদ্দ গোষ্ঠী আপনার গোলাম নাও বিয়াদিক আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টান দিলে আমি ডানে

মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা কোরআনের ভাষ্য আমার সাথে সাথে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ মোহাম্মদ সাহেব ইসলাম তবে তার জীবনের দুইটা ডাইমেনশন এক ডাইমেনশনে তিনি গোলাম কা আল্লাহ আর এক ডাইমেনশনে তিনি রাসূল কা আল্লাহ তাহলে আমার নবীর প্রথম পরিচয় ক্লিয়ার প্রথম পরিচয় কি রাসূলুল্লাহ আওয়াজ করে বলতে হবে প্রথম পরিচয় কি এবার কোরানকে যদি বলি কোরআন বুঝলাম তিনি নবী রাসূল রাসুল তার প্রথম পরিচয় এবার তার আর কোন পরিচয় আছে কিনা বল কোরআন বলে আছে তিনি শুধু রাসূল না তিনি শেষ রাসূল তিনি শুধু নবী না তিনি শেষ নবী ইজ দ্য লাস্ট মেসেঞ্জার আদম আলাইহিসাল্লাম থেকে আরম্ভ করে ঈস আলাইসাল্লাম পর্যন্ত নবী আসার যে ধারাবাহিকতা এই ধারাবাহিকতা আল্লাহ তাআলা বিশ্ব নবীর মাধ্যমে ক্লোজ করে দিয়েছেন ওনার পরে আর কোন নবী আসবে শুনার পরে আর কোনো রাসুল আসবে এই জন্য কোরান বলে মা কেন মোহাম্মেদুন আবা হাদিম রেজালী কমলা কে রসুল অহি বহত মান বি হত মান্নবিঘিন হিজ দ্য লাস্ট প্যাসেঞ্জার শেষ নবী তারপরে কোনো নবী নাই তারপরে কোনো রাসুল নাই এখন যদি কেউ দাবি করে আমি নবী হ্যাঁ হ্যাঁ কি চলবে খালি মাইর সলবে আওয়assara মাইর হবে আওয়াজ হবে না মুসাইলামাতুল কাযযাব দাবি করছিল আল্লাহ রাসূল সাঃ এর জামানা এসে বলে মুহাম্মদ আন নুবুওয়াতিনিস সুনলিনিস সুন্লাগ নবুয়তি অর্ধেক আমার অর্ধেক তোমার আমার বুঝাইয়া দাও আল্লাহ রাসূল বললেন তুই তো খুবই খারাপ তুই শুধু মুসাইলামানা তুই মুসাইলামাতুল কাযযাব তুই মিথ্যাবাদী বন্ধ মুসাইলামা আমার নবী যা করত নবীরেও কপি করত ফলো করত আমার নবী লোনা পানির কুয়ার মধ্যে ফু দিলে ওই লোনা পানির ওইটাকে মিঠা পানির কুয়া বানাই দিত কে ও ওর এলাকায় এরকম করতো লোনা পানির মধ্যে ফু দিলে আগে মানুষ যাও মুখে দিতে পারতো এখন ওটা মুখেও দিতে পারে না আমার নবী নবজাতক বাচ্চার মাথায় হাত গুলায় দিলে মাথার চুল বেড়ে যেত তো এই বেয়া ওর এলাকায় যে বাচ্চার মাথায় হাত গুলায়ে দিলে চুল বড়ো হতে দূরের কথা ওই বাচ্চাগুলোর ছিল আজীবন ডাক মাথা আবার আমার নবী ফু দিলে গাছের ফলন বেড়ে যেত ও ফু দিলে গাছ ময়রা শেষ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছেন এই বেয়াদকটাও দাবি করছিল নবতির টয়লেটের ভেতরে ও পয়রা মরছে মেথর দিয়ে ওরে টেনে টেনে উঠানো লাগছে তাই আমার নবীর সাথে বেয়াদবি করলে ওর সাথে ছাড় নাই চিল্লায় বলো ঠিক শেষ নবী ওনার পরে নবী নাই ওনার পরে নবুয়তির দাবি করলে ওর খবর আছে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন তিনি হলেন খাতামুন নাবিগিন ওনার পরে আর কোন নবী নাই আমার নবী বলতেন লা নাবিয়া ওলা রাসুল ওলা আমার পরে কোন নবী নাই আমার পরে কোন রাসূল নাই তবে লাউকানা বাদি নাবিয়ুন লাকানা ওমর আমার পরে নবী হওয়ার যোগ্যতা যদি কারো থাকে আমার ওমরের ওই যোগ্যতা আছে প্রভু তুমি বলেছো রাসূল দেবে না বলুনি দেবে না বলনি দেবে না হাম খালি দেবী জয় মোর প্রভু তুমি বলেছোরা শুন দেবে না বলনি দেবে নাও মো দেবে না হামজাতারি। খালি দেবী জয় সমরপ্রভু তুমি বললেছ রাসুল দেবে না রাসূল দেবে না এই কথাটা কার আমার নবীর পরে আর কোন রাসূল তিনি দিবেন না তিনি শেষ নবী তিনি আর খিরি নবী সুমানলা পড়েন আবার মুসলিম শরীফের বর্ণনায় বিশ্বনবীর চমৎকারে খাদিজ বললেন তিনি বললেন মাফালি ওয়া মাসালুল আমবিয়াই মিন ক্বাবলি কামাসালু রাজুলিন বানা বাইতান আমার দৃষ্টান্ত আর আমার আগের সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটি ঘর বানিয়েছে কি বানিয়েছে চমৎকার চোখ ধাঁধানো সুন্দর দিয়ে এক ঘর এই ঘরের ভুল ধরার মতো কোনো ভুল নাই এত ডিজাইন এত ইন্টেরিয়র ডিজাইন করেছে লোকজন যেই আসে দেখে বলে বাহ বাহ দেখে কি বলে বাহ বাহ এত সুন্দর ঘর পুরো ঘরে কোনো ভুল নাই কোনো খুঁত নাই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে ঘরের এক জায়গায় ইটের গাঁথুনি দিতে যে এক জায়গায় একটা ইট পরে নাই ওই জায়গা দিয়ে ফাঁকা শীতের ঠান্ডা বাতাস ঢুকে সুবাংলা কইতে পারলেন না বিশ্বনয়ী বললেন আমার দৃষ্টান্ত আর সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির ঘর বানানোর মত যে ব্যক্তি সুন্দর ঘর বানালো তার ঘরে যেই দেখে সে বাহাবা বলে কোনো ভুল নাই কোনো খুঁত নাই একটা জায়গা ছাড়া দেখা গেল এক জায়গায় ইটের গাঁথুনি পড়ে নাই একটা ইটা নাই বিশ্বনবী বললেন লাবিনা আমি হইলাম ওই ইটা আমার ওই জায়গায় করে দিলে পুরো পরিপূর্ণ করে দিবে কে তাই আমি ছাড়া এই পৃথিবী অসম্পূর্ণ পূর্ণাঙ্গ যখনই আমি এসেছি গোটা বিশ্ব পূর্ণাঙ্গ হয়েছে ঠিক মুসলিমের বর্ণনা লাবিনা আমি হচ্ছি সেই ইটা আনা আমি হচ্ছি সেই শেষ নবী আমারা যখন ওই জায়গায় ওই গ্যাপটা সেট করে দেয়া হয়েছে ওই ঘরের পূর্ণাঙ্গতা দান করেছে কে আবার আল্লাহ বললেন এক এক নবীরা আমি এক এক জায়গায় নবতির বাউন্ডারি দিয়েছি এক জায়গায় মুসা নবীর বাউন্ডারি এই জায়গার বাউন্ডারি শেষ আরেক জায়গায় শুরু হয়েছে সাইয়েদনা সোয়াইব আলাইহিস সালামের বাউন্ডারি ওই জায়গার নাম মাদিয়ান মুসা আলাইহিস সালামের নবতির এরিয়া ছিল মিশর এলাকায় সোয়াইব আলাইহিস সালামের নবতির এরিয়া ছিল মাদিয়ান এলাকায় আবার এক এক একই সময়ে এট এ টাইমে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন এক নবী আবার আরেক দিকে লুত আলাইহিস সালাম ছিলেন আরেক এলাকার নবী তার মানে এক একজন নবীকে নবুয়তের জন্য এক একটা এরিয়া ঠিক করে দিয়েছেন কে কিন্তু আমার নবীর জন্য সীমিত স্পেসিফাইড কোনো এরিয়া আল্লাহ বেঁধে দিয়েছেন নাকি আওয়াজ করে বলতে হবে আমার নবীর নবুয়তের আলাদা কোনো बाउंड्री আছে আল্লাহ কললেন ওমা আরسلناک কাফতান লিন নাসি বাশিরান ওয়ানদিরা নবী আপনার জন্য আপনার নবুয়তের আলাদা করে ছোট্ট কোনো বাউন্ডারি নাই গোটা বিশ্বটাই আপনার নবুয়তের বাউন্ডারি আপনি শুধু সৌদি আরবের নবী না আপনি শুধু মিশরের নবী না আপনি শুধু বাংলাদেশিদের নবী না আপনি শুধু আরবি ভাষাবাসীদের নবী না আপনি শুধু সাদা চামড়ার লোকদের নবী না আপনি শুধু পুরুষ মানুষদের নবী না আপনি শুধু শক্তিশালীদের নবী না আপনি গোটা বিশ্বের সবার জন্য নবী হয়ে এসেছে খা যেমন নবীন উনি শেষ নবী আমার নবীর পরে আর কোন নবী আসবে সবাই বলেন আসবে তাহলে কোরআন প্রথম পরিচয় দিল আমার নবী কি আওয়াজ করে বলেন না আমার নবীর পরিচয় কি রসুল্লাহ আমার নবীর দ্বিতীয় পরিচয় হচ্ছে উনি হতামুন্নবীন শেষ নবী সিল মেরে দিয়েছেন আল্লাহ চিঠির মধ্যে চিঠি লাগিয়ে সিল মারলে ওই চিঠি খোলা নিষেধ যায় না হাইকোর্ট থেকে রিট জারি করে কোনো বাড়ি যদি সিলগালা করে দেয় কেউ খুলতে পারবে নবতির যে ধারাবাহিকতা পুরো নবতিকে যদি আমরা একটা মুক্তার মালা চিন্তা করি তাহলে সর্বশেষ যে মালাটা দিয়ে আল্লাহ তালা মুক্তাটা কেঁথেছেন ওই মালার নাম মোহাম্মদ সাল্লাহ শেষ নবী তাহলে প্রথম পরিচয় রাসুল দ্বিতীয় পরিচয় শেষ রাসুল কোরআন আমার বিশ্ব নবীর তৃতীয় যে পরিচয় দিচ্ছে সেটা হচ্ছে তিনি যদিও রাসুল যদিও শেষ রাসুল তবে তিনি মানুষ ছিলেন তিনি কি ছিলেন নাকি জিন ছিলেন নাকি ফেরেস্তা আমার নবী কি ছিলেন আওয়াজ করে বলতে হবে বিশ্বাস খালিশ করে নেন আমার নবী মানুষ ছিলেন তবে আমার আর আপনার মতো সাধারণ মানুষ নয় তিনি অসাধারণ মানুষ তিনি যদিও মানব গোষ্ঠীর অন্তর্ভুক্ত তিনি যেন তেন মানব নন তিনি মহামানব তিনি যদিও নবী তিনি সাধারণ নবী নন তিনি মহানবী সুবাংলা পড়বেন না প্রথম বললাম কি আমার নবী মানুষ ছিলেন কিন্তু সাধারণ মানুষ অসাধারণ মানুষ সুবানাল্লাহ পড়েন যদিও যিনি মানব যেন যেন মানব না তিনি মহামানব যদিও যিনি নবী তিনি মহানবী ঠিক কিনা তিনি আমাদের মতো মানুষ কোন সেন্সে আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে আসি প্রিয় নবী এসেছেন কথা বুঝতেছেন যুবক ভাইরা বুঝতেছো একবার ঠিক করে নাও আজীবন এই মাসালা দিয়ে আগাইতে হবে সামনের দিকে ঠিক কিনা মানুষ আমাদের মতো কোন সেন্সে আমরাও মায়ের পেট থেকে পৃথিবীতে আসি প্রিয় নবীও এসেছে আমরা বিয়ে করি প্রিয় নবীও বিয়ে করেছেন আমাদের সন্তান হয় প্রিয় হয়েছে আমাদের গায়ে আঘাত করলে রক্ত বেরোয় প্রিয় নবীর দাঁত ভেঙে টকটকে লাল রক্ত ঝরেছে ঠিক কিনা এই সেন্সে তিনি আমাদের মতো মানুষ কিন্তু সাধারণ মানুষ না তিনি অসাধারণ মানুষ তার তুলনা তিনি নিজেই আমার নবীর মতো সুন্দর নবী পৃথিবীতে আছে কথা বলেন চাদর চেয়ে সুন্দর তুমি নবী অমর কমলি চা চেয়ে চেয়ে সুন্দর তুমি নবী অমর কমলিওয়ালা দু জাহানের রে বাদশাহ তুমি প্যারা নিস আলা দু জাহানের রে বাদশাহ তুমি প্যারা নিস আলা যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিহিওয়ালা সুভানলা পড়েন অনেকে বলে নবীদের মধ্যে ইউসুফ আলাইহিসাল্লাম বেশি সুন্দর ছিল কিন্তু আমার নবীর চেয়ে বেশি সুন্দর বিশ্বনয় বলতে নানা মালি ওয়াফে ইউসুফ হবি আমি হচ্ছি মালি মিল এন্ড মানি লবণ লবণ থেকে লাবণ্যময়ী আমার নবী ছিল লাবণ্যময় সুন্দর আর ইউসুফ আলাইসাল্লাম ছিলেন সবই ধবধবে সাদা সুন্দর দেখতে ভালো লাগে কোনটা এদিকে লাবণ্যময় সুন্দর এদিকে সাদা সুন্দর ভাল লাগে কোনটা? ওই ইউসুফ চেহারা দেখে মিশরের মেয়েরা এত সুন্দর নবী ইউসুফ আলাইহিস দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছিল কোরআনেই কথা আছে না নাই? ওয়াকাত তানা লেবু কাটতেছে আর দেখে লেবু কাটা শেষ কিন্তু কাটা আর থামায় নাই ওই এক টানে আঙ্গুল শেষ এ কথা যখন আমাদের প্রিয় নবীর স্ত্রী আমাদের আম্মা জান আয়সারাদি আল্লাহ আনহা শুনলেন উনি বললেন ও মিশরের নারীরা তোমরা ইউসুফ নবীর চেহারা দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটেছ তোমরা যদি আমার স্বামী আমার নবী প্রিয় নবীর চেহারা দেখতা তাহলে লেবু কাটতে যে আঙ্গুল নয় কলি যেটা কেটে খান খান করে দিত আমার নবীর সৌন্দর্যের সাথে কারো কোনো সৌন্দর্যের তুলনা হতে পারে তবে তিনি মানুষ ছিলেন কি ছিলেন আকিদে ক্লিয়ার কথা বুঝতে পেরেছেন

এখানেই পার্থক্য তিনি গায়েবের কথা অদৃশ্যের কথা যতটুকু জানানোর আল্লাহ তালা বিশ্বনবীকে জানিয়ে দিয়েছে বিশ্বনবী এটা জানেন আমরা কি জানি তাহলে আমাদের মতো উনি কি সাধারণ মানুষ অসাধারণ মানুষ সবাই বলেন অসাধারণ মানুষ ইউনিক আনফ্যারালাল অসাধারণ যার কোনো তুলনা হয় ওনার তুলনা উনি নিজেই সৈয়দ উবুল দিয়া আদম আদম আল্লাহিসের যত সন্তান এসেছে এই সবার মধ্যে আমি সেরা ইসলাম বললেন গোটা বিশ্বের মানুষকে ভাগ জান্নাতি এক ভাগ জাহান নামি আমারা জান্নাতিদের মধ্যে ফেললেন জান্নাতিদেরকে বিভিন্ন দেশে ফেললেন আমারে মক্কায় ফেললেন মক্কাবাসীদেরকে অনেক বংশের মধ্যে ফেললেন আমারে কোরাইশ বংশে ফেললেন কোরাইশ বংশে অনেক খানদান আছে আমারে হাসিমি খানদানে ফেললেন হাসিমি খানদানে অনেক পরিবার আছে আমার শ্রেষ্ঠ পরিবারে ফেললেন আনা খাইরুকুম নাফসা আনা খাইরুকুম বাইতা যে কোনো ক্রাইটেরিয়া হোক মানদণ্ডে হোক গোটা বিশ্বের মধ্যে আমি সেরা চিল্লায় বলেন ঠিক কি না ঠিক ওয়ালা ফখর কিন্তু এজন্য আমি অহংকার করি না বিশ্ব নবীর মনে কোনো অহংকার ছিল না তিনি মানুষ ছিলেন অসাধারণ মানুষ তিনি মানব কিন্তু মহামানব সুবানুল্লাহ পড়ে নবীরে চিনতেছেন নবীরে চিনতে পারতেছেন বুঝতে পারতেছেন কষ্ট হচ্ছে না তো জিমাই বললেন মনে হয় কষ্ট হচ্ছে কষ্ট হইলে বললেন তাহলে প্রথম পরিচয় কি ছিল মাশাল এই যে এটা ক্লাস তাফসির মাহফিলের ক্লাস আমার যে কত ভালো লাগে ছোট্ট ছোট্ট ছেলেরা যখন এসে বলে হুজুর আমি আপনার ক্লাসের ছাত্র আমি বললাম আমি আবার কই পড়াই তুমি ছাত্র ওই যে ইউটিউবে ওয়াজ করেন আমি ওই জায়গার ছাত্র অনেক বোনেরা আমাদেরকে কাগজে লিখে পাঠায় হুজুর আমি আপনার তাফসির ক্লাসের একজন নিয়মিত ছাত্রী এয়ারপোর্টে ওই এক ফ্যামিলি দৌড়ে আসছে বলে হুজুর আমার পুরো ফ্যামিলিটাই আপনার ক্লাসের ছাত্র আলহামদুলিল্লাহ আমার জীবন ধন্য আমার জীবন ধন্য যে আমার কথাগুলোকে লোকজন ক্লাসের মতো মনে করে এইটাই করা দরকার বুঝলেন কিনা জিজ্ঞেস করব উত্তর করবেন যা বললাম আবার আপনারা শোনাবেন এক পক্ষের কথা হইলে ঝামেলা আছে না নাই আমি শুধু বলেই গেলাম আপনারা শুনলেন জিমানি আসবে ঘুম আসবে শয়তানের গুতা আসবে ঠিক কিনা কিন্তু যদি জিজ্ঞেস করি আওয়াজ করে যদি উত্তর দেন শয়তানের ওয়াসওয়াসা ঢুকতে পারবে আর এখানে তো সব ইয়া শয়তান আসবে থেকে। ওদের এক একটা তাকবির দিলে বঙ্গোপসাগরে সাগরে যে ইবলিশ যেয়ে পড়বে তাহলে আমার নবীর প্রথম পরিচয় তিনি রাসুল উল্লাহ ঠিক কিনা তিনি রাসুল ছিলেন দ্বিতীয় পরিচয় শেষ নবী তিন নাম্বার পরিচয় তিনি মানুষ ছিলেন কি ছিলেন অসাধারণ মানুষ চার নম্বর পরিচয় আমার নবী কখনো মন গড়া কিছু বলতেন না খেয়াল করে শুনবেন আমার নবী মন গড়া কিছু বলতেন ওনারা সব শিখায় দিত কে ওনার শিক্ষক কে পৃথিবীর কোন মানুষের কাছে উনি পড়ছেন ওনার লেখাপড়া করা লাগে আরে লেখাপড়া করা লাগে তো আমাদের আমাদের লেখা লাগে আমাদের পড়া লাগে নবীর লেখা লাগে না নবীর পড়া লাগে না কারণ নবী আমাদের মতো সাধারণ না তিনি অসাধারণ মানুষ চিল্লায় বলো ঠিক কিনা কোন শিক্ষকের কাছে উনি যান নাই কোন উস্তাদের পদপ্রান্তে যে বসেন নাই উস্তাদ বলে কারণ ওনারা উস্তাদ একজন চিল্লায় বলেন তিনি কে তিনি মন গড়া কিছু বলেন না গাইডেড বাই হিডেড তিনি ওহি দ্বারা পথ প্রদর্শিত হয়ে কথা বলেন না জানলে চুপ থাকেন আমাদের একটা পদভ্যাস না জানলেও আমরা বলি আছে না নাই আমি জানি না এইটা বলতে এত লজ্জা লাগে আমাদের এত লজ্জা লাগে এত লজ্জা লাগে এখন থেকে এটা প্র্যাকটিস করবেন বলবেন যে আমি জানি না আসলে তো আমি জানি না আমি কি জানি জানে তো একজন চিনি কে আমি জানি আমার से বড় কেউ নাই এটা বললেই খবর আছে এই বলে শয়তান এরকম বলে কে মুসা আলাইহিস সালাম ওয়াজ করতেছিলেন উম্মতের মাঝখানে এক উম্মত দাঁড়ায় বলে ইয়া আল্লাহ মান আআলমু ফিল আরদ হে মুসা একটা প্রশ্ন কি প্রশ্ন আপনি বলেন তো বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানী কে আমি মুসা বললেন আসলে ভুল বলেন নাই কারণ যাকে আল্লাহ কোন এলাকার জন্য নবী বানিয়ে পাঠান তাকে তো এলাকার সবচেয়ে বেশি জ্ঞান দিয়েই পাঠান ঠিক কি না কিন্তু আল্লাহ চেয়েছেন মুসা এইভাবে না বলে যদি এরকম বলতো আল্লাহ আলাম আল্লাহ বেশি জ্ঞানী তাহলে আল্লাহ বেশি খুশি হতেন যখনই বললেন আমি আল্লাহটাকে বললেন মুসা নো তুমি সবচেয়ে বেশি বড় জ্ঞানী না ইজ ইলহাবিলাহ মাজমা ইল বাহারাইন দুই সাগরের মিলনস্থলে একটা জায়গা আছে ওখানে আমার এক বান্দা আছে যে তোমার চাইতো জ্ঞানী ইস্মুহ খদির তার নাম খদীর যারা আমরা বাংলায় বলি খিজির খিজির বলি না। আসলে ওনার নাম কি খদির খদির মানে এভারগ্রীন সবুজ উনি কোন জায়গায় বসলে ওখানকার হলুদ ঘাসগুলো মুহূর্তে সবুজ হয়ে যেত গাছপালা না জন্মালে ওদিক দিয়ে হাঁটলে সবুজ গাছপালা জন্মাতে শুরু করত। তাই কখনো বলা যাবে না আমি সব জানি সব জানে একজন তিনি কে আমার নবীর চার নাম্বার পরিচয় উনি মন গড়া কোনো কথা বলতে জানতেন নবীরা মন গড়া কিছু বলে কোন নবীর কথার সাথে কোনো বৈপরীত্য আছে আপনারা এরকম কি শুনেছেন এক নবী বলছে আল্লাহ আছে আরেক নবী এসে বলছে না আল্লাহ নাও থাকতে পারে এমন কি কখনো হয়েছে কোন নবী এসে বলেছে আখেরাত আছে আরেক নবী এসে বলেছে না আখেরাত নাও হইতে পারে কথা না তার মানে নবীরা বলে ফলে নবীদের কথার বৈপরীত্য নাই কিন্তু কবিদের কথার বৈপরীত্য আছে না নাই দার্শনিকদের কথার অমিল আছে না নাই এক দার্শনিক বলে মানুষ পেট সর্বস্বজীব মানুষের বড় সমস্যা পেট সমস্যা এটা ঠিক হইলে সব ঠিক আরেক দার্শনিক এসে বলে না মানুষের সেক্স সমস্যা বড় সমস্যা যৌন সমস্যা এটা ঠিক করে দিলে সব ঠিক আরেকজন এসে বলে না পেটও না যৌন সমস্যাও না মানুষ আসলে মানুষই না মানুষ হইলো বান্দর তাহলে দেখেন তিন দার্শনিক তিন কথা বলছে ঠিক কিনা কিন্তু পৃথিবীতে যে লক্ষাধিক নবী একজনের কথার সাথে আরেকজনের কথার কোনো অমিল আছে কারণ নবীরা দার্শনিকদের মতো মস্তিষ্ক প্রসূত মন গড়া কথা বলে না তাদের কাছে কথাগুলো আসে একটা হেড কোয়ার্টার থেকে হেড কোয়ার্টারটা কা এজন্য আল্লাহ বলেন আমার ইয়াও তেও আনিল হাওয়া হোয়াইল্লা ওয়াহাইউ ইয়ু নবী মনগড়া কিছু বলেন না আমার কাছ থেকে ওহি অহিপে তারপরে তিনি মুখ খোলেন সোহানাল্লা পড়েন আওয়াজ করে কোন নবীর ফলোয়ার আপনি কার ফলোয়ার সালমান খানের ফলোয়ার হয়ে কি খুশি